চীন বিশ্বের এক নম্বর দেশ হবে বলে ভবিষ্যৎবাণী করেছেন আধুনিক মালয়েশিয়ার রূপকার ডক্টর মাহাথির মোহাম্মদ। বয়স এখন তার ৯৯ বছর, তবু তার বিশ্লেষণ চমকে দেয় বিশ্বকে। সম্প্রতি টোকিওতে ফিউচার অব এশিয়া কনফারেন্সে বক্তব্য রাখেন তিনি। সেখানে বলেন, চীনের উত্থান কেউ ঠেকাতে পারবে না, যুক্তরাষ্ট্র নয়, কারণ আমেরিকা এখন নিজের ভেতরেই ব্যস্ত। তিনি বলেন, চীন অনেক আগে থেকেই উন্নত, এই সভ্যতা অনেক পুরনো, অনেক গভীর। এখন কিছু সভ্যতা আছে যারা বহু বছর টিকে থাকে, চীন তাদের মধ্যে অন্যতম। মাহাথির বলেন, ট্রাম্প ছিলেন চীনের উত্থান নিয়ে খুবই অসন্তুষ্ট, কিন্তু চীনকে হারানো সহজ নয়। তার মতে যুক্তরাষ্ট্র হয়তো আর কখনো এক নম্বর হতে পারবে না, তারা এখন শুধু নিজেকে নিয়ে ভাবছে। তিনি বলেন, চীনকে দেখে মনে হচ্ছে তারা হবে বিশ্বের নেতৃত্ব দানকারী দেশ। ডক্টর মাহাথির কড়া ভাষায় সমালোচনা করেন আমেরিকার ট্রাম্প প্রশাসনের। বলেন, শুল্ক যুদ্ধ শুরু করে পুরো বিশ্বকে শত্রু বানিয়েছে তারা। এই শুল্ক যুদ্ধ সবচেয়ে বেশি ক্ষতি করবে যুক্তরাষ্ট্রেরই, কারণ তারা মাইক্রোচিপ সহ নানা পণ্যে আমদানির উপর নির্ভরশীল। ফলে দেশটিতে জীবনযাত্রার খরচ বাড়বে দ্রুত। তিনি আরও বলেন, ট্রাম্প যদি এসব শুল্ক না তোলেন তাহলে আমি তাকে ৩ মাস সময় দিচ্ছি। এটাই ছিল মাহাথিরের কূটনৈতিক হুমকি। এই বর্ষিয়ান নেতা প্রায়ই পশ্চিমাদের সমালোচনা করেন। তিনি চান এশিয়ান দেশগুলো একসাথে এগিয়ে যাক, বিশেষ করে উন্নয়নশীল দেশগুলোর মধ্যে সহযোগিতা বাড়ুক। এছাড়া তাইওয়ান ইস্যু নিয়েও স্পষ্ট মত দেন তিনি। বলেন, তাইওয়ান চীন দ্বন্দ্ব আসলে যুক্তরাষ্ট্রের জন্য লাভজনক, কারণ এতে করে তারা অস্ত্র বিক্রি করতে পারে। যদি উত্তেজনা না থাকতো তবে যুক্তরাষ্ট্র এসব অস্ত্র বিক্রি করতে পারত না। তার দাবি, চীনকে উস্কে দিচ্ছে যুক্তরাষ্ট্র, আর সে কারণেই বাড়ছে এই সংঘাত। সবশেষ ভারত নিয়ে বলেন গুরুত্বপূর্ণ কথা। তিনি বলেন, ভারত চীনের মতো করে বিশ্বকে চ্যালেঞ্জ জানাতে পারছে না, কারণ ভারত বহু জাতি ও ধর্মের দেশ। তাদের নেই একক কোনো শক্তিশালী সরকার, বিরোধীদের ছাড়া তারা দেশ চালাতে পারে না। চীন সেদিক থেকে শক্তিশালী। এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান। ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।